রাকিব ওমর বাংলাদেশের হারিয়ে যাওয়া ইউটিউবার। এমন এক সময় ছিল যখন রাকিবের নামে হইচই পড়ে যেত মিডিয়া জগতে। বর্তমান সময়ে রাকিবকে কেউই চিনে না। হ্যাঁ, আপনারা ভুল শোনেননি। অনেকেরই মন্তব্য ঠিক এরকমটা থাকলেও রাকিব হোসেনকে অনেকে চিনেন, আবার অনেকেই চিনেন না। রাকিব হোসেনের নামে বাংলাদেশে যে সকল রেকর্ড গড়েছিলেন তা প্রত্যেকটি রেকর্ড যেন ভাঙচুর করে দিল ওমর অন ফায়ার। বলা হয় মিডিয়ার গডফাদার হচ্ছেন ওমর অন ফায়ার বাংলাদেশের জন্য। ওমর অন ফায়ার যা রেকর্ড করেন তা সত্যি যেন ভাবনার বাইরে প্রত্যেকটি দর্শকের কাছে। অনেকেরই মন্তব্য ওমর অন ফায়ার এক ঘন্টায় যা ভিউ কাউন্ট করেন রাকিব হোসেন তা যেন পুরো জীবনও পাননি। রাকিব হোসেন নয়, ওমর অন ফায়ারই হচ্ছেন বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার। তবে অনেকেরই মন্তব্য রাকিব হোসেন আর কখনোই পেরিয়ে উঠতে পারবেন না ওমর অন ফায়ারকে। ওমর অন ফায়ারের মন্তব্য ঠিক এরকমটাই, ওমর অন ফায়ার যেভাবে পরিচিতি লাভ করতেছেন ঠিক একইভাবে পরিচিতি লাভ করলে ওমর অন ফায়ারই হবেন বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার। তাহলে আশা করবো আপনারা অনেকেই বুঝতে পারতেছেন রাকিব হোসেন হেরে গিয়েছে মিডিয়া জগতে। রাকিব হোসেন কি সত্যি বর্তমান কেউই খুঁজে পাচ্ছেন না বলে মন্তব্য করেছেন অনেকেই। তবে ওয়েট, অনেকেরই মন্তব্য রাকিব হোসেন বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার ছিলেন, রাকিব হোসেনই থাকবেন বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার। অন্যদিকে ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্সের মন্তব্য ওমর অন ফায়ারকে কখনোই হারাতে পারবেন না রাকিব হোসেন। আপনারা অনেকে জানলে অবশ্যই কমেন্টে মোটেও জানাতে ভুলবেন না। আপনারা অনেকে জানেন বাংলাদেশের একমাত্র টিকটকার এবং ইউটিউবার বর্তমান সময়ে ওমর অন ফায়ার। মিডিয়াতে হারিয়ে গিয়েছেন বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার রাকিব হোসেন। হ্যাঁ, হারিয়ে যাওয়া সেরা ইউটিউবারের তালিকায় রয়েছেন রাকিব হোসেন বলে মন্তব্য করেন রাকিবের কিছু অডিয়েন্স। তবে কিন্তু রাকিব হোসেনের কিছু অডিয়েন্সের মন্তব্য রাকিব হোসেন কেনই বা হারিয়ে যাচ্ছেন দিন দিন মিডিয়া জগৎ থেকে। অনেকেরই মন্তব্য এরকমটা থাকলেও রাকিব হোসেন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন রাকিব হোসেন বর্তমান সময়ে আর মিডিয়াতে থাকবেন না। রাকিব হোসেনের দেওয়া শোরুমে তিনি সবসময় অ্যাক্টিভ থাকতে চান। রাকিব হোসেন ইতিমধ্যে যা করেছেন তাই রাকিব হোসেনের জন্য অনেক কিছুই বলে মন্তব্য করেছেন রাকিবের কিছু অডিয়েন্স। তবে কিন্তু অনেক অডিয়েন্সের মন্তব্য ঠিক এরকমটাই, রাকিব হোসেনের মেরুদণ্ড ভেঙে গিয়েছে। হ্যাঁ, অনেকেরই কাছে হয়তো শুনতে অবিশ্বাস্য মনে হবে, রাকিব হোসেন চাইলেও পারবেন না ওমর অন ফায়ারকে এড়োতে। শুধুমাত্র বাংলাদেশের জনপ্রিয় ভ্লগার নন, বাংলাদেশের একজন জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদিকেও হার মানিয়েছেন ওমর অন ফায়ার বলে মন্তব্য করেন ওমরের কিছু অডিয়েন্স। তবে কিন্তু সত্যি দিন দিন রেকর্ড করতেছেন ওমর অন ফায়ার। যতদিন যাবে ওমর অন ফায়ারই হবেন বাংলাদেশের এক নাম্বার ইউটিউবার। হারিয়ে যাবেন মিডিয়া জগৎ থেকে প্রত্যেকটি ইউটিউবার, যেমন রাকিব হোসেন, তৌহিদ আফ্রিদি। অনেকেরই মন্তব্য থাকলেও সত্যি কিন্তু ওমর অন ফায়ার এক সময় না এক সময় বাংলাদেশের হবেন টপ কন্টেন্ট ক্রিয়েটর। তবে কিন্তু অনেক অডিয়েন্সের মন্তব্য ওমর অন ফায়ার কখনোই পারবেন না রাকিব হোসেনকে এড়োতে। তবে আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানাতে মোটেও ভুলবেন না। ওমর অন ফায়ারই হবে আগামী দিনের টপ কন্টেন্ট ক্রিয়েটর বলে মন্তব্য করেছেন ওমরের কিছু অডিয়েন্স। তাহলে সত্যি এবার ওমর অন ফায়ার টিকটক থেকে শুরু করে প্রত্যেকটি প্ল্যাটফর্মে রেকর্ড করবেন বলে মন্তব্য করেছেন। হারিয়ে গেল সেই মিডিয়া জগতের পুরনো খেলোয়াড় রাকিব হোসেন। তবে অনেকেরই মন্তব্য ওমর অন ফায়ারকে এখন কেউই দেখতে পারবেন না। আসলে আপনারা দেখতে পারলেও কি না পারলেও কি।